আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে দুই ব্যক্তির মাঝখানে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির আমল আমরা খুব সহজেই শিখে নিব, ঠিক আছে? যদি কারোর সম্পর্ক যদি অবৈধ থাকে, যেরকম পরকীয়া সম্পর্ক আছে, স্ত্রী রেখে হ্যাঁ অন্য কারোর সাথে পরকীয়া করে, কিংবা স্বামী রেখে অন্য কারোর সাথে পরকীয়া করে, কিংবা দুইজন অবৈধ সম্পর্ক করে আরেকজনের ক্ষতি করে, তো এই ধরনের সমস্যা যদি থাকে, টোটালি আপনাকে বুঝতে হবে যত ধরনের অবৈধ সম্পর্ক আছে সবগুলো আপনি বৈধ করবেন। কারণ জায়েজ একজনের বৈধ সম্পর্ক বৈধ বিচ্ছেদ করার তো কোনো দরকার নেই, ঠিক আছে? সেটা আরও পাপ হবে, গুনাহ হবে। সুতরাং অবৈধ সম্পর্ক যেগুলো আছে সেগুলো বিচ্ছেদ করার তদবির আমল আমরা খুব সহজেই শিখে নিব। এখন সুন্দর করে আপনাদেরকে আমি বুঝিয়ে বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয়, অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে, অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, এই দুইটার মধ্যে আমার সকল ভিডিও দেওয়া থাকবে এবং সেখানে আমার নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার আপাতত নেই, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে এসে কিংবা দূরের থেকে বলেন যে হুজুর, একটি অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার একটি তদবির আমল আপনি আমাদেরকে সরাসরি কোরআন থেকে শিখিয়ে দিবেন এবং যাতে খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যায়, ঠিক আছে? তো সেটি কিভাবে করবেন সেটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। সেটি একটি সূরা দিয়ে করতে হবে কোরআনুল কারিম থেকে। এই সূরার নাম হচ্ছে আপনার সূরাতু জিলজাল। সূরার নাম হচ্ছে সূরাতু জিলজাল। এটি আপনার 30 নাম্বার পাড়ার শেষের দিকে রয়েছে, ঠিক আছে? অর্থাৎ জিলজালের আগের সূরা, মানে পরের সূরা হচ্ছে ওয়াল আদিয়াতি দবহা, সূরার নাম হচ্ছে আদিয়াত। হ্যাঁ, অর্থাৎ আমি আপনাদেরকে এই জিলজাল সূরাটা চিনাইলাম, ঠিক আছে? সূরাতু জিলজাল, এই সূরাতু জিলজালের দ্বারা আপনাকে আমলটি করতে হবে। এই দেখেন জিলজাল আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি, এটা 30 নম্বর পাড়ার শেষের দিকে, ঠিক আছে? অর্থাৎ সূরাতু জিলজাল, ঠিক আছে? হ্যাঁ, এইভাবে আপনারা আমি সেটি পড়ে আপনাদেরকে শুনেও দিব। আপনারা এই দুইজনের অবৈধ সম্পর্ক যদি থাকে, অবৈধ ভালোবাসা যদি থাকে, কিংবা পরকীয় সম্পর্ক যদি থাকে, সেটাকে বিচ্ছেদ করার জন্য আপনারা 7টি গোলমরিচ, গোলমরিচ যেটা দিয়ে মহিলারা তরকারি রান্না করে, গোলমরিচ, হ্যাঁ, অনেক জায়গায় লং বলে সেটাকে, গোলমরিচ আপনারা সংগ্রহ করবেন। 7টি গোলমরিচ সংগ্রহ করবেন। সংগ্রহ করে আপনারা এই সূরাতু জিলজাল, হ্যাঁ, আপনারা এই সূরাতু জিলজাল আপনারা 7 বার করে পাঠ করে, হ্যাঁ, আপনারা এই একটি করে মানে 7 বার করে পাঠ করে আপনারা 7টি গোলমরিচের মধ্যে কী করে দিবেন, ফু দিবেন। ফু দিয়ে এবং সেই গোলমরিচগুলো আপনারা জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করে দিবেন, ছেড়ে দিবেন। যখন ছেড়ে দিবেন তখন বলবেন যে এই দুইজনের, এই ছেলের এবং এই মেয়ের, কিংবা এই মেয়ের এই ছেলের, দুজনের নাম ধরে বলবেন, ঠিক আছে? তাদের অবৈধ সম্পর্ক, হারাম সম্পর্ক বিচ্ছেদ চাই, তাদের এই সম্পর্ক আজকে থেকে পুড়ে ছাই করে দিলাম, তাদের সম্পর্কের ফাটল চাই, বিচ্ছেদ চাই, ঠিক আছে? এই 7টি গোলমরিচ এই বলে বলে সেই জ্বলন্ত আগুনের মধ্যে ছেড়ে দিবেন। 7টি গোলমরিচ কীভাবে পাঠ করবেন? 7টি গোলমরিচ এক জায়গার মধ্যে রেখে আপনি 7বার সূরাতুল জিলজাল পরে আপনি সেই লঙ্কারের মধ্যে কিংবা গোলমরিচের মধ্যে আপনি ফু দিবেন। এইভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিইউরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এইবার বিসমিল্লাহর সাথে 7 বার পরে 7টা গোলমরিচের মধ্যে আপনি ফু দিবেন, শু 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 শু। এবার সুন্দর করে 7টা ফু দিয়ে গোলমরিচ পড়া শেষ হয়ে যাবে এবং দুইজনের নাম বলে বলে যে অমকের ছেলে, অমকের মেয়ে, অমক, হ্যাঁ, কিংবা অমকের সাথে অমকের সাথে তাদের হারাম সম্পর্ককে বিচ্ছেদ করে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আগুনের মধ্যে একটি ফেলে দিবেন। এভাবে 7টি ফেলে দেওয়ার সময় 7বার এই অবৈধ সম্পর্ক বিচ্ছেদের কথা কী করবেন, কামনা করবেন, মনে মনে খেয়াল করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় দেখবেন তাদের এই হারাম সম্পর্ক, অবৈধ সম্পর্ক মুহূর্তের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। একজন আরেকজনকে দেখতেও পারবে না, একজন আরেকজনের কথা শুনতেও পারবে না, একজন আরেকজনকে সহ্যই করতে পারবে না, ঠিক আছে? তার কাছে তো ভালোবাসবে, মহব্বত করবে দূরের কথা, একজন আরেকজনের কথা সহ্যই করতে পারবে না। তবে সম্পর্কটি হারাম হওয়া লাগবে। কোনো হালাল সম্পর্ক যদি আপনি বৈধ করেন, বিচ্ছেদ করেন, তাহলে তো আপনি নিজে আরও গুণাগার হবেন, ঠিক আছে? সেটা করা যাবে না। যে কোনো হারাম সম্পর্কের ক্ষেত্রে এই কাজটি আপনারা করবেন। তো যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে আপনারা ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, হ্যাঁ, এই দুইটাকে আপনারা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যে কোনো বিষয় শিখতে জানতে এই দুইটার মধ্যে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনি ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং যে কোনো বিষয়ের তদবির, যে কোনো বিষয়ের কাজ খুব সহজেই করায় নিতে পারেন ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে। তো যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।